We want justice. We want justice. We want justice. ধর্ষকদের লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, তনু তো মৌমিতা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। অ্যাকশন টু অ্যাকশন, ডাক্তারদের অ্যাকশন, কুমিল্লা টু কলকাতা, এ ফাঁসি। We want justice. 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 আমার দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। জাস্টিস, জাস্টিস। ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও ধর্ষকদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
কিসের দাবিতে নেমেছে?
আচ্ছা, মূলত আমরা সবাই জানি মৌমিতা দেবনাথ কলকাতাতে নিজের কর্মস্থলে একজন ডাক্তার হওয়া সত্ত্বেও ডিউটিতে থাকা অবস্থায় যখন সে অন্যের জীবন বাঁচায় সেই সময় তাকে রেপ করা হয়েছে এবং পরবর্তীতে তার হত্যাও করা হয়েছে। এবং এই যে জঘন্য অপরাধ, এটা বিচার এস্টাবলিশ না করে পরবর্তীতে তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। সো একজন নারী যে তার কর্মস্থলে আছে সেখানে যদি সে সেফ না থাকে, তাহলে আর যে নারীগুলো রয়েছে আমাদের সমাজে তারা কিভাবে সেফটি এনশিওর হবে তাদের? আর আপনি যদি সমাজে একটা বড় অংশের সেফটি এনশিওর না করতে পারেন, আপনি কখনো সমাজের প্রপার ডেভেলপমেন্ট এনশিওর করতে পারবেন না। একটা মেয়ে যখন বাইরে বের হয় তার নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সো আজকে আমরা এই আন্দোলন বা এই দাবি নিয়ে আসছি যে প্রত্যেকটা মেয়ে যাতে বাইরে যখন পা বাড়াবে তার প্রপার অধিকারটুকু পায়, তার কোনো মানবাধিকার যাতে লঙ্ঘন না হয়। শুধু ইন্ডিয়াতে এরকম হচ্ছে এমন না, আমাদের দেশেও হচ্ছে। আমরা কুমিল্লাতে তনু দেখতে পাচ্ছি, তনুকে রেপ করার পর হত্যা করা হয়েছে, যার বিচার এখনো হয়নি। সো আমরা চাই প্রত্যেকটা মেয়ে সেফ ফিল করুক, যাদের প্রতি অন্যায় হয়েছে তাদের অন্যায়টা রুখে দাঁড়ানো হোক এবং তারা ন্যায় বিচার পাক, এই কারণেই।
বিরুদ্ধে ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, দর্শকদের ফাঁসি চাই। Action to
বস বস একটু পিছনে।
ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ধর্ষকদের কালো ধর্ষকদের ফাঁসি চাই, আমার সোনার বাংলায় আমার সোনার ধর্ষকদের ফাঁসি চাই,
দেখুন, এখানে যে দাবিটা সেটা হচ্ছে গিয়ে আমাদের যে নারী যারা হচ্ছে ডক্টর আছেন বা ফিমেল যারা ডক্টর আছেন তাদের যেন কর্মসংস্থানে যেন নিরাপত্তা থাকে, সেটার মূলত আমাদের দাবি। এবং যারা এই ধরনের ধর্ষণকাণ্ডের সাথে জড়িত তাদের জন্য যথোপযুক্ত বিচার হয়, যাতে পরবর্তীতে আমাদের বোনরা তাদের কর্মসংস্থানে যথাযথ নিরাপদ থাকতে পারে। এবং এই দাবিটা একদম যৌক্তিক, এটা তো আসলে চাওয়ার মতো কিছু না, এই দাবিটা একদম যৌক্তিক এবং এটা আমাদের একটা মৌলিক অধিকার, নারীদের একটা মৌলিক অধিকার। তারা নিরাপদ কর্মসংস্থানে থাকবে, তারা নিরাপদভাবে তাদের কাজগুলো পালন করবে এবং সেবাটা দিন শেষে আমাদের মানুষদেরকেই তারা সেবা প্রদান করবে। সো এটা আমাদের এখানে এই দাবিগুলো ছিল মূলত যেন কর্মসংস্থানটা নিরাপদ থাকে এবং যারা ধর্ষক তাদের জন্য প্রকৃত বিচারটা হয় এবং সর্বোচ্চ বিচার বাস্তবায়নটা হয়।
সবাই অবগত আছেন, সম্প্রতি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমাদের একজন ডাক্তার, তিনি তার নিজ কর্মস্থানে হসপিটালে ধর্ষণের শিকার হয়েছেন এবং পরবর্তীতে তাকে হত্যা করা হয়েছে। এবং ওখানকার যে ক্ষমতাসীন দল তারা এটাকে আত্মহত্যা বলে চালাই দেওয়ার জন্য নানা কর্মকাণ্ড চালাইছে। তো আমরা আমাদের অবস্থান থেকে জোরালো নিন্দা ও প্রতিবাদ স্বরূপ আজকের আমাদের এই মানববন্ধন ও সমাবেশ, এবং শুধু ভারতে নয়, আমাদের বাংলাদেশেও এই ধরনের ঘটনা আমরা বিগত সময়ে দেখে আসছি। আমরা আজকে আমাদের এই সমাবেশের মাধ্যমে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামীতে বাংলাদেশে যদি এই ধরনের কোনো ঘটনা ছাত্র সমাজের নজরে আসে, আমরা ছাত্র সমাজ তার দাঁত ভাঙা জবাব দিব।
পথে আমরা সবাই যদি এই সচেতনতাটুকু যদি দেখাতে পারি, তাহলে এই ধরনের ঘটনা এত দূর হচ্ছে আর সামনে এগোবে না, বা আমাদেরকে এত ন্যাক্কারজনক ঘটনা ঘটছে এবং আগেও ঘটেছে। আমরা আজকে যেমন এই প্রতিবাদ কর্মসূচিটাকে সাড়া দিয়ে সবাই।